দুই মিনিটে কিভাবে রোস্ট রান্না করে দেখা যাক। রোস্টটাকে লবণ মাখিয়ে একটু কাঁটা চামচ দিয়ে কেচে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে লবণ মাখিয়ে আধা ঘন্টার মতো রাখছি। এখন পেঁয়াজ ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি আদা রসুন বাটা, বাদাম বাটা, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দেব।
কারণ ফ্যান সাইডে দিয়ে ফুটি স্পিড দেয় না। না গুরু না, ধরো ধরো, ঢুকো ঢুকো, গরম নাহলে হুদা গরম বলা। কি লো, ব্যথাটা পাইলো? হ্যাঁ, কি এর মধ্যে ব্যথা পাইলো?
হ্যাঁ, তারপর দারচিনি এলাচি বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। লবণ, এবার চিনি দিব, লবণ দিলাম। তারপর দুধ, লিকুইড দুধ দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু ফ্যানটা ব্যথা আসছে।
মোবাইল গেল কি? হ্যাঁ,
দুধ দিয়ে নাড়াচাড়া করে নেব।
মোবাইল গেল কি?
এখানে মাংস
মোবাইল দিয়ে গেল।
তো পানি দিয়ে দিব, বলক আসলে চিকেন দিয়ে দিব।
আবার ওই চিন্তা করে লাগতেছে, তোমার দরকার নাই।